আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবারও AME Garments থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি খুব সুন্দর কিছু প্রিন্টেড গাউন, মানে খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টেড গাউন দেখাবো। তার আগে আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের হচ্ছে ঢাকা ইস্টার্ন মল্লিকার পঞ্চম তলায় লিফটের চারে আসলে কিন্তু আপনারা ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই নাম্বার দোকানটাই কিন্তু আপনারা AME Garments পেয়ে যাবেন। এখন সরাসরি ডিজাইন দেখায়। প্রথম যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপরে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট মানে ক্রিমের মধ্যে, ক্রিমের উপরে কিন্তু ব্ল্যাক কালারের প্রিন্ট করা আছে। খুব সুন্দর একটা ডিজাইন, আর এটা কিন্তু মানে হচ্ছে এক ছাটা ডিজাইন। এই হচ্ছে ডিজাইনটা। তো হাতাটা কিন্তু এখানে এরকম কুচি করা থাকবে, ফুল হাতা কিন্তু এরকম পেয়ে যাচ্ছেন। এখানে এলাস্টিক সিস্টেম করা। গলার ডিজাইনটা কিন্তু দেখেন খুব সুন্দরভাবে গলার ডিজাইন করা আছে। আর এটা কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ কলি ছাড়া। এটা হচ্ছে আপনার কোমরের ফিতা বাঁধার জন্য টার্সেল সহ দেওয়া আছে, লুকও আছে আপনারা। আর এখানে দেখেন কোনো কুচি নাই। যারা কুচিটা পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আজকের এই ডিজাইনটা প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে, ভালো পরিমাণে কিন্তু ঘের আছে। তো ভিতরে কিন্তু এটা আস্তর অ্যাটাচ করা আছে, জর্জেট কাপড়, অবশ্যই এটার আস্তর দেওয়া আছে ভিতরে। তো আপনাদেরকে আমরা এখন এটা সামনের পার্ট দেখা দিলাম, এটা হচ্ছে ব্যাক পার্ট। সামনে এবং পেছনে সেম প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনাদেরকে আমরা এখন এই ডিজাইনটার কালার দেখাবো। তো যারা ভিডিও দেখবেন অবশ্যই আপনাদের যার যেই কালার ভালো লাগবে আপনারা কিন্তু একটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের AME Garments স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো দ্রুত পারচেস করে ফেলবেন। খুবই সুন্দর একটা ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটিটাও জর্জেটটা একেবারে সফট একটা জর্জেট, খুবই ভালো মানের জর্জেট দিয়ে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এগুলো কিন্তু আপনারা বডি সাইজ পেয়ে যাবেন আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত। আটত্রিশ থেকে নিয়ে চৌচল্লিশ পর্যন্ত এটা বডি সাইজ পেয়ে যাবেন। লম্বা থাকবে পঞ্চাশ বাউন্ন এরকম লম্বা আছে। তো এটা প্রাইস কত? এত সুন্দর এই ডিজাইনটা কিন্তু আপনারা AME Garments থেকে মাত্র নয়শো তিরিশ টাকা হলে কিন্তু নিয়ে নিতে পারবেন। মাত্র নয়শো তিরিশ টাকা হলে কিন্তু এত সুন্দর একটা ডিজাইন আপনারা গাউনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে এগুলো হোলসেল যে প্রাইস আছে এই প্রাইসটা জেনে নেবেন। হোলসেল নিলে কিন্তু অবশ্যই যে প্রাইসটা আমরা বলে দিচ্ছি এর থেকেও কিন্তু কমিয়ে নিতে পারবেন। যারা খুচরা নেবেন দুই চার পাঁচ পিস তাদের জন্য কিন্তু এই প্রাইসটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো এই ডিজাইনটার একেবারে শেষ কালারটা আজকে আপনাদেরকে দেখাই দিব। এটা হচ্ছে খুব সুন্দর একটা রেড কালার, প্রাইস নয়শো তিরিশ টাকা। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যারা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আবার কুচি সহ সেম কাপড় থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার হাইনেক সিস্টেম, এটা হাইনেক সিস্টেম আছে। আর এখানে কিন্তু লেস দিয়ে সম্পূর্ণ ডিজাইন করা আছে। আপনার হাইনেকটাতেও কিন্তু এরকম লেস দিয়ে ডিজাইন করা থাকবে। হাতাটা হচ্ছে এরকম পরি গাউনের হাতা, আর হাতার এখানেও লেস দেওয়া আছে। কোমরে কিন্তু এটা কুচি করা থাকবে, এরকম কোমরে কুচি করা থাকবে, বাঁধার জন্য এরকম ফিতা আছে। এটারও ঘের আছে, ভালো পরিমাণে ঘের আছে। তো এটা হচ্ছে এটার প্রথম পার্টটা। এটার ভিতরে কিন্তু আস্তর দেওয়া আছে, আস্তর কিন্তু অবশ্যই জর্জেট কাপড়ের সাথে দেওয়া থাকে। তো আপনারা কিন্তু এগুলো অর্ডার করে নিয়ে কিন্তু পরতে পারবেন। এটাও আপনারা পেয়ে যাবেন আটশো টাকা। আটশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই গাউনটা পেয়ে যাচ্ছেন। এটার অনলি দুইটা কালার হবে, এটা হচ্ছে আরেকটা কালার, এটা একটু ব্রাইট কালার, খুব সুন্দর একটা জিনিস। মাত্র আটশো টাকা হলে কিন্তু এটা নিয়ে নিতে পারতেছেন। তো যার যেটা ভালো লাগছে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। আজকে এই পর্যন্ত, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।